তোমাদের সব থেকে আগে যেটা মাথায় রাখতে হবে যে জীবনে যদি বড় হতে চাও জীবনে যদি অনেক নাম করতে চাও জীবন যদি ভালো থাকতে চাও তাহলে শিক্ষা মানে স্কুলে পড়া মন দিয়ে পড়াশোনা করা এছাড়া কিন্তু আর কিচ্ছু নেই পড়াশুনো করতে হবে এবং সমাজে নিজের নামটা উজ্জ্বল করতে হবে তাই জন্যেই কিন্তু আমরা স্কুলে ভর্তি হই আমরা স্কুলে আসি এবং প্রত্যেক বছর আমাদের এটাই লক্ষ্য থাকে সারা বছর ফাঁকি দেওয়ার পরে যখন অ্যানুয়াল পরীক্ষাটা আসে তার আগে মার পেটানি আর রাত জেগে পড়া হয় না রাত্রি বারোটা সাড়ে বারোটা অবধি ঢুলতে ঢুলতে পড়ছি ঢুকে ঢুলে পড়ছি আবার করতে হচ্ছে সকালবেলা উঠে স্কুলে যেতে হবে স্কুলে গিয়ে পড়াশোনা করতে হবে সেটা করতে হবে আমাকেও করতে হয়েছে আমিও করেছি সবাই করেছে আজকে যারা যারা এখানে বসে আছেন তারা সবাই তাই করেছেন তোমাদেরকেও সেটা করতে হবে আজকে তোমাদের এই হাড়ি উচ্চ বিদ্যালয়ে আমি আসলাম তোমাদের সকলের সাথে আমার দেখা হলো আমি ভীষণ খুশি আমার নিজের জীবনের কথা মনে পড়ে গেল তোমাদের সবাইকে দেখে তোমাদের মতন স্কুলে যেতাম এরকম আমার আমার এরকম সবুজ ওড়না ছিল না আমার নীল ওড়না ছিল সাদা জামা নিল না এই নিয়ে ব্যাগ নিয়ে স্কুলে যেতাম টুকটুক করে টুকটুক করে আর বাসে উঠতাম বাস থেকে নামতাম স্কুল করতাম আবার বাস থেকে কতক্ষণে বেলটা বাঁচবে যাবো আধটা ঘন্টা কখন বন্ধুদের সাথে গিয়ে গল্প করব তোমাদের টিফিন হয় কন্টার সময় হয় কতক্ষণ হয় টিফিনটা খাওয়া হয় না মিথ্যে কথা টিফিনটা ফেরত চলে যায় বাড়িতে যদি পছন্দের টিফিন হয় তখন খাওয়া হয় যদি রুটি তরকারি দেয় তাহলে খাওয়া হয় না যখন কেক বিস্কিট হয় তখন খাওয়া হয় সত্যি কথা কি না এগুলো আমি করতাম ছোটোবেলায় মা যখন রুটি তরকারি দিত একটুও ভালো লাগতো না কিন্তু মা যখন কেক মিষ্টি দিত তখন খুব খেতে ভালো হারিত অঞ্চল এবং উচ্চ মাধ্যমিকের বিদ্যালয় আমার খুব ফেভারিট কিন্তু একটা কথা আমি হেডমাস্টার বলবো টিচার্সদের বলবো যে বাংলায় দুটো ব্যাপারে অভাব আছে একটা হচ্ছে ডাক্তার আমাদের রাজ্যে খুব কম আইপিএস আইএস সংখ্যা কম আমাদের কেরল থেকে আনতে হয় অন্ধ্রপ্রদেশ থেকে আনতে হয় ইউপি থেকে বিহার থেকে আনতে হয় কিন্তু আমাদের এই রাজ্যে আইপিএস আইএস এর সংখ্যা কম আমার প্রথমেই রিকোয়েস্ট থাকবে যে আজকে বিজ্ঞান বিভাগ এখানে উদ্বোধন হচ্ছে ভালো ভালো ডাক্তার হতে হবে এখান থেকে আমাদের এখান থেকে সেইভাবে পড়াশোনা করতে হবে অনেক জায়গায় স্কুলে ঠিক ধ্যান দেন কিন্তু আমার এই হারিত উচ্চ বিদ্যালয় অত্যন্ত শ্রেম আকারে আমাদের টিচার্স শিক্ষা দেয় এটা আমাদের উপভোগ করতে হবে নিতে হবে যার জন্য সারা বাংলায় নয় সারা ভারতবর্ষেও বিখ্যাত হয়েছে সে বক্তব্য রাখবে শুধু আমি আমার ফান্ড থেকে একটা ঘোষণা করছি আমাদের এই বিজ্ঞান ভবনের জন্য স্টুডেন্টদের জন্য ল্যাবরেটরির জিনিস কেনার জন্য আমি তিন লক্ষ টাকা আজকে অনুদান করি এই টাকাটা আমি হেডমাস্টার মশাইকে বলবো না চিঠি করে দিতে আমার নামে আমি চেক পাঠিয়ে দেবো স্কুলে হেডমাস্টারের নামে আমার এটা আমি দিচ্ছি ছাব্বিশ আমাদের চব্বিশ সালে পঁচিশ সালে আমি আবার পাঁচ লক্ষ টাকা দেবো স্কুল যাতে স্কুলের স্টুডেন্টরা আরো ভালো করে পড়াশোনা করতে পারে এটা আমি ঘোষণা করে গেলাম আমি আশা নিয়ে যাচ্ছি যে স্কুল থেকে ভালো রেজাল্ট করবে আর আমি চাই আমার বিধানসভায় যেরকম বাঁশ বেরিয়া থেকে মুখ্যমন্ত্রীর হাত থেকে প্রাইজ নিয়ে এসছে রেজাল্টের মাধ্যমে গিয়ে উচ্চ তেমনি আমি চাই যে আগামী দিনে আমার এই হারিট উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে আমার স্টুডেন্টরা রাজ্যের মুখ্যমন্ত্রী হাত থেকে প্রাইজ দেওয়া হবে এটুকু আমি চাইছি আপনাদের কাছে যাতে আপনাদের মাধ্যমে আমাদের এই ব্লকে সপ্তব্রাম বিধানসভার নাম উঞ্চল